একজন মহিলার কাছে দিল, দিয়ে আমাদের কাছে মহিলা।
নমস্কার, দাসপুরের রাজনগর, আপনারা দেখছেন Sthaniya Sambad। এই মুহূর্তে এলাকায় এক ব্যক্তিকে ধরে ফেলেছে এলাকাবাসী এবং ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে দাসপুর থানাতে। অভিযোগ, ওই ব্যক্তি সোনাতে জালিয়াতি করেছেন, অর্থাৎ যে সোনার গহনা উনি এনেছেন সেটি হলমার্ক থাকলেও সেটি কিন্তু একেবারে সোনা নয়। আর এই অভিযোগেই কিন্তু এলাকাবাসী তাকে ধরে ফেলেছেন। সরাসরি দেখাবো সেই ছবি, দাসপুরের রাজনগর ব্রিজের ঠিক পাশেই। এই সেই ব্যক্তি যার বিরুদ্ধে অভিযোগ। হ্যাঁ, তুমি কি করেছো গো? কি জন্য তোমাকে ধরে রাখেছে এলাকাবাসী?
আমি তো সোনা নিয়ে এসেছিলাম, এবারে সোনা নিয়ে এসে আমি তো জানি না, আমার তো অজানা জিনিস, এই সম্বন্ধে আমারও জানা নাই।
আচ্ছা,
এবারে কোথা করে কি সোনা, এবারে আমার তো এবারে দিয়েছে, নিয়ে এসেছি বাড়ি থেকে, এবারে সেই জন্যই আর কিছু জানি না আমি।
সোনায় তো দেখছি হলমার্কও আছে, সেটা কোথায়?
এবার আমাকে একজন
আচ্ছা, ওটা দেখাচ্ছি।
মহিলা একজন দিয়েছিল সেখানে কিনা,
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি ভগবান ঠাকুর,
তোমার নাম কি?
শ্যামল সিং।
এর আগেও নাকি এভাবে তোমরা জালিয়াতি করেছো, এরকম একটা অভিযোগ?
না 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 না, আমি আর আমাকে এই প্রথম আমাকে দিয়েছিলাম আমাদের ঘরে, সেখানে আমি টেস্ট করার জন্য দিয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ, সুশান্তের কাছে আছে, মানে দেখছি। তুমি বলতে পারবে অভিযোগটা কি, কি কেন ধরে রেখেছে বলতে পারবে তো? সে তাকেও ধরবো এলাকাবাসী।
দোকানদারটাকে ধরা দরকার, যার স্ট্যাম্প লাগানো আছে।
হ্যাঁ।
দোকানের স্ট্যাম্প থাকবে তো? হ্যাঁ, প্রত্যেকের স্ট্যাম্প আলাদা।
Hallmark company stamp,
ওরা জানবে যে কোন দোকানে তুমি স্ট্যাম্পটা করেছো।
Hallmark company stamp.
করে আমি ফাঁসলাম, মানে আমার
আচ্ছা, কি হয়েছে গো তোমার ব্যাপারটা কি হয়েছে? তোমারই তো দোকান।
হ্যাঁ, হয়েছে বলতে ও হচ্ছে যে সোনা বিক্রি করতে আসছিল।
হ্যাঁ, কি হয়েছে? আচ্ছা,
এবারে দেখে মনে হলো যে মনে হয় ডুপ্লিকেট। এবারে কত কি নেবে কি মানে দামটা করছিলাম কত কি, যেই মোটামুটি ও ছবি তুলতে যেতেই ও ছুটে বেরিয়ে পালিয়ে আসতে দিচ্ছিল। ওই দাঁড়া দাঁড়া মনে হয় চোর বলতে ধরে এখানে সবাই মিলে ধরে বেঁধে দেখলাম যে ওটা ডুপ্লিকেট সোনা।
আচ্ছা, সেটা কোথায়? সুশান্ত, এটা দেখো, দেখে কি করে বুঝলে ডুপ্লিকেট? দেখাও তো একটু। হ্যাঁ, এই সেই সোনাটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতটা ওয়েট ছিল মোটামুটি?
এইটা দিচ্ছিল, এই জোড়াটা,
এত যেগুলো আমার।
আচ্ছা
এই জোড়াটা ওয়েটটা প্রায় ঠিক, কিন্তু হাতে লাগছে সোনার ওয়েট নাই, মানে সোনার তুলনায় যেন হালকা হাতে লাগছে, সন্দেহ একটা হচ্ছে।
আর এই স্ট্যাম্প মারা আছে,
স্ট্যাম্প মারা আছে, হলমার্কেটের স্ট্যাম্প আছে, এটা সত্যি, কিন্তু মালটার ওয়েটে হাতে কম লাগছে, সন্দেহ হচ্ছে ওইখানে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
ফিনিশিংটা
আচ্ছা, এ কি আগেও প্রথমে আগে এসেছিল না এই প্রথম?
না না, এ প্রথম আসছে।
হ্যাঁ সেটাই তো বলছি, গ্লেজটা ইমিটেশন গ্লেজ না।
আপনার নাম কি?
প্রলয় মন্ডল।
এই রাজনগরেই দোকান?
হ্যাঁ,
কোন দোকানটা? আচ্ছা আচ্ছা,
স্বর্ণ অলঙ্কার জুয়েলার।
আচ্ছা, এই যে স্ট্যাম্প ইয়ে করা আছে সেই দোকানদার থেকে ধরে নেবে।
আরে ওইখানে স্ট্যাম্পটা যে আছে ওটা যে 6 অক্ষরের কোডটা থাকে, ওই কোডটা তো মারছে না। কোডটা থাকলে ওই সেন্টারের নামে কেস হতো, কিন্তু কোডটা দিচ্ছে না, এমনি নর্মাল হলমার্ক পাস করে দিচ্ছে।
হ্যাঁ সেটাই বলছি, সেটাই তো বলছি। ও জানে তো কোথায় করেছে, ও নিজেও জানে কোথায় করেছে,
ওর কিছু ডকুমেন্টস পাওয়া গেছে নাকি?
হ্যাঁ, ও জানবে।
ওকে দিয়ে ধরতে হবে।
হ্যাঁ, ওই
হ্যাঁ, যে দোকানদারটাকে ধরতে হবে, যে 2 নম্বরই যেটা করছে,
ওইটি করলে বললো ওই কোডটা নাকি মারলে কোন দোকান থেকে হয়েছে সেটাও বেরিয়ে
ওটা পাওয়া যাচ্ছে না।
কোডটা তো এখনো যায়নি, শুধুমাত্র 916 এ পাস করা।
এমনকি এইটা
এই এসওই গ্যাংয়ের লিস্টের নাম, এই ফোন নাম্বারটা আমার সব আছে।
এই রাজু দোলই,
রাজনগর অরূপ দোলইটাকে? অরূপ দোলই কি রাজনগর? রাজু দোলই, রতন রাজা ডাক নাম, আননোন নাম্বার।
অরূপ দোলইটা কি ওই জানবে কে, ওকে জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ, অরূপ দোলই।
ও তো অবশ্যই জানবে।
ওর কাছে নাম্বার আছে রাজনগর নাম।
রাজনগর অরূপ দোলই, দেখে বুঝাই যাচ্ছে মালটা ডিম।
হুম।
অরূপ দোলইটা বহুদিন থেকে এরকম কেস চালাচ্ছে।
আচ্ছা, যারা এই মুহূর্তে এই লাইভের সাথে যুক্ত হলেন তাদেরকে বলে রাখি, সরাসরি এই ছবি দেখছেন দাসপুরের রাজনগর থেকে। রাজনগরের একটি সোনার দোকানে এক ব্যক্তি কিছু সোনা আনেন বিক্রির জন্য এবং তারপরে দোকানের মালিক বুঝতে পারেন যে সেই সোনাগুলি একেবারে জাল, অর্থাৎ অরিজিনাল সোনা নয়। সাথে সাথে সেই লোকটিকে ধরতে যান এবং তিনি পালাতে যান, আর তারপরেই তাকে ধরে ফেলে এলাকাবাসী। এই মুহূর্তে তাকে ধরে ফেলা হয়েছে এবং খবর দেওয়া হয়েছে দাসপুর থানাতে। দাসপুর থানার পুলিশ তরফে ভিলেজ পুলিশ ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন।
আর বন্ধুগুলাকে, বন্ধু কে ছিল, যে মেয়ে তার নাম জানেনি।
সে একটা ছিল, সে একটা নাম ই করেছে, নাম লিখে দিয়ে গেছে। আমি কোনো মতে ধরতে দোকানে বেড়ানো মাত্রই আমি ফোন করেছি, সব করেছি, কিন্তু আর ফোনটাকে ই করিনি।
এখন ওকে বাঁচাবে কে? সে কোথায় গেল?
এবার বাঁচাও।
একবারে
এরকম কি আগেও হয়েছে আপনাদের সাথে? এরকম আগেও হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আগে হয়েছে, এখনো সেই সব স্যাম্পল আমার আছে।
আগেও হয়েছে?
এই লোকটি আমি ধরতে পারিনি।
এই আসছিল?
হ্যাঁ, এই আসছিল, আর একটা মেয়ে এসেছিল সুদান।
আজকেই ধরা পড়ছে। ওই তো বলে চুরি বিদ্যা বড় বিদ্যা, যেদিন পড়বে ধরা করে দাও, ওকে জানতো কারা।
এই রাজু দল ওই ফোন নাম্বার গুলো যা দিয়ে গেছে না আমার কাছে নি, সব নকলের পরে লেখা আছে, স্লিপ দিয়ে আছে আর কাছে,
হ্যাঁ,
প্রমাণ আছে, প্রমাণ যেহেতু আছে সেটা আলাদা, প্রমাণ না থাকলে আলাদা।
সব কিছু আছে আমার কাছে। হ্যাঁ, আগে করে গেছে। আমি
লিস্ট করে রেখেছে, কবে কবে রুটিন করেছে, কবে কোথায় যাবে। এটা কিসের লিস্ট? টিউশনের লিস্ট?
কতদিন চলছে বন্ধু?
আপনি টিউশন পড়ান নাকি? টিউশন পড়ান? হ্যাঁ, আচ্ছা,
বইয়ে কোনো বই লেখা নেই এখানে? এটা সকাল বিকাল।
কতদিন করেছে এইভাবে?
আরে দুবার না তিন একটা মেয়ে বুলটি দাস, তার ঠিকানা পত্র সবকিছু কাগজ লিখ করা হয়েছে। সেকেন্ডের মধ্যে ফোন করেছি, আমাকে পাত্তা দেয়নি। আমি আবার দুই একজনকে জানিয়েছি, তারা বলছে বলে যে গাড়ি যে ই করে ফোন নাম্বারটা হিসাব সঙ্গে সঙ্গে ফোনের নাম্বারটা নাই।
চুরি করলো কেন? উনি বলতে ধরানো নেই, চুরি করবে কেন? যদি তুমি যদি ধারণা নেই তাহলে চুরি করবে কেন? হ্যাঁ,
সেইটাই তো হচ্ছে কথা।
রাজুগুলোকে ফোন লাগা।
তোমার একজন কাউকে ফোন করো না যে তো যারা তোমার পরিচিত, তোমাকে এসে যে বলো হ্যাঁ কাজ হয়ে গেছে, টাকাটা কোথায় নিয়ে যাবো, বলো যে তোমাকে টাকা দিয়েছে ধরো।
কোনো বন্ধু নাই তোমার?
দেখুন, কারোর সঙ্গে তো যোগাযোগ নাই আমার।
আরে নাম্বার, ওই নাম্বারই ফোন লাগা।
শোনো, তুমি একটা জালিয়াতি করছো, এটা মানছো তো?
চুরি হয়নি, জ্বর আছে,
করছো নি? তাহলে তুমি এই নকল সোনা এনেছো কেন?
যদি বাঁচতে চাও তার দিকে ফোন করে ডাক, ডেকে এদিনে ছাড় করলি যাও তোকে।
এই यार ফোনটা দিয়ে ফোন লাগা, এক ফোনটা কে নিয়ে দেখো।
এই ফোনটা দে দাও, ফোনটা দে, ফোন লাগিয়ে হচ্ছে কথা বলুন।
আর ফোনটা কোথায়? আর ফোনটা কোথায়? ফোনটা দিয়ে ফোন করতে বলো যে হয়ে গেছে কাজ।
কে আঙ্কেল?
আঙ্কেল নিয়ে নিছে।
দেখি বাবু সব তো এটা বসি।
ফোন নাম্বারটা বলো দেখি, নাম্বার বলো এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা লাগা, রিং করে তো। এই কে ফোন নিতে ফোন দাও।
ফোন কে আবার নিয়ে নিল?
এক মিনিট, দাঁড়াও, দাঁড়াও। তোমার ফোন নাম্বার বলো।
হ্যাঁ নাম্বার বলো। আরে এদেরই লোক এই পেরে গেছে একবার মনে।
ও একা নিশ্চয়ই আসেনি, আরো আসছে।
এসছিল, মাল এসছিল।
নাম্বার বলো, এই নাম্বার বল।
62
হ্যাঁ, 62 94 88 83 80 লাস্টে।
94 88 83 লাস্টে
একটু দাঁড়া, একটু দাঁড়া, ফোনটা বাজবে।
লোকটির বাড়ি ভগবান চক।
রিং বাজিয়ে ওকে দিবে তো।
রিংটা হচ্ছে না কারো কাছে?
রিং হচ্ছে, রিং হচ্ছে। শ্যামলসি, তোমার নাম শ্যামলসি? হ্যালো,
ফোনটা কোথা?
এখানেই বাজছে, এখানেই বাজছে।
এই ফোনটা দেখো কার কাছে বাজছে। রামপুরে কে নিয়ে গেল?
ফোনটা নিয়ে এসো, পুলিশকে দাও।
এই তো রিং হচ্ছে বলছে।
এই তো খুলে।
এর পকেটেই নাকি?
না, এটা আমার ফোন। হ্যালো, এই যাচ্ছি, হয়ে গেছে, হয়ে গেছে, যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এই ফোনটা
ফোনটা তুলে নি, তুলে নি।
কি মুশকিল, ফোনটা
এই এদেরই মধ্যে কেউ নিয়ে পালিয়ে গেছে।
চোখকে তুলে নিতে হবে, ঠ্যাংটা ভেঙে দিতে হবে, আর কোনো কথা হবে না।
ফোনটা নিয়ে চলে গেছে।
না না, এখানেই চারজন আনতে এখানেই ছিল, এখানে সামনে দেখতে পাচ্ছেন।
আর কে রিং হচ্ছে তো ফোনটা। আমি তো বলছি গ্যাংয়ের মধ্যে কেউ নিয়ে পালিয়ে গেছে তো। যে ফোনটা ধরে ফেললে তো অনেক কিছু না।
এখানেই ছিল।
ওর যে গ্যাং ছিল আশেপাশে আছে।
আমার মনে হয় এদের মধ্যে কেউ নিয়ে গেছে। ভাই সালা ফোনটা নিয়ে পালিয়ে গেছে।
তোমার হচ্ছে যে ফোনটা কোথায় আর তোমরা কে কে এসেছো?
আঙ্কেল, আমি একাই।
ফোনটা আশেপাশেই আছে ওখানে।
রিং হচ্ছে, ফোনে রিং হচ্ছে।
গ্রাম তো, বাড়িটা কোথায়? কোন ভিতর দিকে?
নাম বলো না, পাশের ঘরে নাম বলো না।
পাশের গ্রামের নাম হচ্ছে
আরে পাশে, তোমার পাশের ঘরে, পাশের ঘরে।
মেরে যাও না, পুলিশ কিছু হবে না।
ফোন নাম্বার আছে?
আর কি নাম আছে?
আরো আছে।
রাজাকে চিনো?
হ্যাঁ, হ্যালো, ভগবান কেউ রাজা নেই।
রাজা। হ্যাঁ, আমি ডাকবো
রাজা নেই তো। ভগবান চোখে রাজা বলতে কি ভালো নামটা বলুন।
রাজার রাজা, তার নাম রাজা দলবেরা। ডাকবো?
রাজা দলবেরা।
হ্যাঁ, ডাকবো।
তাই তাই ডাকুন।
ভগবান থেকে তোমার বাড়ি না?
আমি রাজা দলবেরাকে ডাকুন না, রাজা দলবেরা কেউ নাই।
হ্যাঁ, আমার সাথে কাজ করে আমি জানি না।
রাজা দলবেরা কেউ
আমার বাড়ি কোথায় জানো তুমি?
আর একটা ভালো নাম কি তাহলে তো রাজা দলবেরা? আর একটা ভালো
না, আমার বাড়ি, আমার না বাড়ি কোথায় জানো কি তুমি? জানো না তো? আমার বাড়ি ওইখানেই তো। হ্যাঁ, আমার সুপাতে বাড়ি। তোমাকে ভগবান থেকে আমি কোনোদিনও দেখিনি। হ্যাঁ, এই তো এখানে এই যে সুপা পেরিয়ে গেলেই যে সামনে ওই যে বেরিয়ে যাচ্ছে না, ওই যেটাকে কেউসা যাওয়ার, কেউসার আগে পড়বে।
বাবু ছেড়ে দে, এত তুলিস নি বাবু, আর তুলিস নি। এবার সরে যা, তারপর দেখে নিচ্ছি, সরে যা।
স্কুল হয়ে গেলে তুমি তো জানতো।
আর তোলার দরকার নেই।
ভগবান স্কুল থেকে বেরিয়ে গেলে যে এটা আছে না, সোজা তো এটা আমুড়ে যাচ্ছে।
যারা এই লাইভের সাথে যুক্ত হলেন তাদেরকে বলে রাখি, এই যে ঘটনা, সেই ঘটনাটি হলো এই সামনের এক সোনা দোকান, দাসপুরের রাজনগর। সেই সোনা দোকানে এক ব্যক্তি, যার বাড়ি তিনি বলছেন ভগবান চক এলাকাতে, ওই ব্যক্তি কিছু সোনা এই সোনা দোকানে বিক্রি করতে আসেন। দোকানটি দেখাচ্ছি, দাঁড়ান।
এই সোনা দোকানে কিছু সোনা বিক্রি করতে আসেন এবং দোকানদারের সন্দেহ হয় ওই সোনাগুলি হয়তো নকল। আর তারপরেই তিনি ওই ব্যক্তিকে দাঁড়ানোর কথা বলেন, কিন্তু ওই ব্যক্তি ছুটে পালান। তার পরবর্তীকালে অনেক কষ্টে তাকে ধরা যায় এবং তাকে ধরে আনা হয় সেই দোকানেরই একেবারে পাশে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে দাসপুর থানার পুলিশে। পুলিশ কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে এসে পৌঁছাবেন। মূলত যে অভিযোগ, ওই ব্যক্তি নকল সোনা এনেছিলেন এবং বেশ কিছু পরিমাণ, আর শুধুমাত্র আজ নয়, এর আগেও কিন্তু এই দোকানদার ঠকেছেন ওনার কাছে এই সোনা নিয়ে। পরবর্তীকালে তিনি বুঝেছেন যে এই সোনাটি নকল সোনা। এইটি হচ্ছে বিষয়বস্তু, যে সোনা জালিয়াতি করে টাকা নিয়ে চলে যাওয়ার চেষ্টা করেছিলেন এইবারে ওই ব্যক্তি, কিন্তু তাকে হাতে নাতে ধরে ফেলা গেছে। রাজনগরের এলাকাবাসী, পাশাপাশি এই দোকানদার সবাই মিলে ঘটনাস্থলে পৌঁছে যাবেন কিছুক্ষণের মধ্যে দাসপুর থানার পুলিশ। ইতিমধ্যেই পৌঁছে গেছে রাজনগরের যে ভিলেজ পুলিশ সুশান্ত কপাট। জিজ্ঞাসাবাদ চলছে, তার কাছ থেকে একটি মোবাইল ছিল, ইতিমধ্যেই সেটি উদ্ধার করার চেষ্টা চলছে। পাশাপাশি কিছু কাগজপত্র রয়েছে আর কিছু সোনাও রয়েছে এবং সেগুলি থেকে তার প্রকৃত ঠিকানা, তিনি যে বলছেন যে ভগবান চক, সেটাও জানার চেষ্টা চলছে।